আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা বাংলাদেশিরা 100% পাবেই। বাংলাদেশিদের সহজে ভিসা দিতে আমিরাতের সঙ্গে আলোচনা চলছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে ভিসা পাওয়া বিগত কয়েক বছর ধরে কঠিন হয়ে পড়ছে। বহু বাংলাদেশি দক্ষ ও অদক্ষ কর্মী কাজের সুযোগ পেলেও ভিসা সমস্যার কারণেই সুযোগ হারাচ্ছেন। তবে সাম্প্রতিককালে দুবাই ও উত্তর আমিরাতে বাংলাদেশ কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামানের বক্তব্যে যে আলো এসেছে তা নিঃসন্দেহে একটি বড় সুখবরের ইঙ্গিত বহন করছে। তিনি বলেছেন, বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করতে আরব আমিরাত সরকারের সঙ্গে আলোচনা চলছে বাংলাদেশের, এবং এর পেছনে প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশিদেরকে আমিরাতে অর্থনৈতিক উন্নয়নে আরও বড় পরিসরে অংশগ্রহণ করতে দেওয়া। কূটনৈতিক স্তরে এমন আলোচনা সাধারণত দীর্ঘমেয়াদী হলেও ইতিবাচক কূটনৈতিক সম্পর্ক ও গতিশীল শ্রমবাজার থাকলে অনেক দ্রুত বাস্তবায়িত হতে পারে। এছাড়া কনসুলেট থেকে সরাসরি সেবা সম্প্রসারণ, হেল্প ডেস্ক চালু এবং স্থানীয় পর্যায়ে অনস্পট সেবা প্রদান সবগুলো মিলিয়ে স্পষ্ট যে প্রবাসী বাংলাদেশিদের সহায়তায় সক্রিয়ভাবে কাজ করা হচ্ছে। এর মানে হলো সামনে হয়তো বাংলাদেশিদের জন্য নতুন করে কর্মসংস্থান ভিসা খোলার ঘোষণা আসতে পারে। এছাড়া কর্মসংস্থান, ব্যবসা ও পর্যটন ভিসার আবেদন প্রক্রিয়া আরও সহজতর হতে পারে। হয়তো কোনো সুনির্দিষ্ট কোটার আওতায় নতুন নিয়োগের সুযোগ আসছে। এছাড়া দালাল চক্রের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি বিশ্বস্ত তথ্য সরবরাহ ব্যবস্থা গড়ে উঠছে। আমাদের বর্তমানে আরব আমিরাতে অনেকেই কিন্তু ভিসার জন্য অপেক্ষা করছেন। এই ভিসার জন্য শুধু অপেক্ষা করলেই যে হবে তা না, আরব আমিরাতে ভিসা পুনরায় যখন বাংলাদেশিদের জন্য চালু হবে, সেই ভিসা চালু হলে বাংলাদেশিরা আরব আমিরাতে সেই চাকরি নেওয়ার জন্য আরও অনেক কিছু কিন্তু করতে হবে। দূতাবাসেরও অনেক কার্যক্রম থাকে, যেমন সার্টিফিকেট সত্যায়ন সহ আরও অনেক কাজ থাকে। যে কাজগুলো দূতাবাস যেন ফ্লুয়েন্টভাবে করতে পারে সে বিষয়েও দূতাবাস নজর দিচ্ছে, যাতে করে সামনে এই সমস্যা আর না হয়। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।